হাই বন্ধুরা, হাই গাইস, আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এলাম। দেখুন কতগুলো পিপিলিকা একটা তেলাপোকাকে কিভাবে দেখুন খাচ্ছে। আর একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটি দেখে, ভিডিওটি একটি শিক্ষামূলক ভিডিও, তো আশা করি আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি আপনার মনে হয় অবশ্যই একটা লাইক করে যাবেন, এটা আপনাদের কাছে চাওয়া। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আরও কী কী ভিডিও দেখতে চান তা কমেন্টে জানান। আমি অনেক পোকামাকড় নিয়ে এরকম ভিডিও বানাই আপনাদের ভালো লাগার জন্য, তো অবশ্যই কমেন্টসে জানাবেন এবং কমেন্টসে কিছু হয়তো লিখবেন, একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আমার চ্যানেলে আপনারা অনেকগুলো ভিডিও দেখতে পাবেন এত সুন্দর সুন্দর। আমার চ্যানেলটি শুধুমাত্র পোকামাকড় নিয়ে, একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। দেখুন তেলাপোকাটি তাজা, দেখেন, দেখে আমার কষ্ট লাগতেছে, কিন্তু কিছু করার নাই। পোকাটি একদম মারাই যাবে, যদিও আমি তাকে বাঁচাতে পারবো না, কারণ আপনারা হয়তো লক্ষ্য করছেন ওই যে পেটটা একেবারেই নাই, সে মারাই যাবে, কারণ পেট না থাকলে কোনো পোকা বাঁচে না, কোনোভাবেই সম্ভব না। তো আমার এই ভিডিও দেখে যদি একটু ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন, এটা আপনাদের কাছে চাওয়া। দেখানোর চেষ্টা করতেছি, দেখেন। আল্লাহু আকবার।